নমস্কার বন্ধুরা, পুষ্পকাহনে আপনাদের সবাইকে সুস্বাগতম। চলে এসেছে আর একটা নতুন এপিসোড নিয়ে, কোশ্চেন আনসার রাউন্ড। হ্যাঁ বন্ধুরা, যেটা আপনারা অনেক দিন ধরেই ভিডিওটা এক্সপেক্ট করছিলেন। নীলদা, welcome to পুষ্পকাহন।
নমস্কার।
অনেক অনেক সুস্বাগতম পুষ্পকাহনে আপনাকে। শরীর ঠিক আছে, ভালো আছেন এখন? একদম পারফেক্ট। বন্ধুরা, আজকে কিন্তু প্রশ্নগুলো পরপর করব। যারা যারা প্রশ্নগুলো করেছিলেন থার্ড রাউন্ডের পর ফোর্থ রাউন্ডের জন্য শুরু করছি কোশ্চেন আনসার রাউন্ড নীলদার সাথে। ফার্স্ট প্রশ্ন করেছে বিন্টু। বিন্টু প্রশ্ন করেছে, দাদা আমার টবে গোলাপ গাছ আছে মাটিতে লাগানো, গত নভেম্বর শিখরপুর থেকে আমি গাছগুলো নিমাইবাবুর নার্সারি থেকে কিনেছিলাম, কিন্তু এই গরমে কিছুতেই রাখতে পারছি না, গাছ কোনো গ্রোথ নিচ্ছে না, কিছু গাছের গ্রাফটিংয়ের জায়গা থেকে শুকিয়ে কালো হয়ে যাচ্ছে, গাছগুলো মরে যাচ্ছে, একটু প্রতিকার নীলদা বলে দিন প্লিজ।
গত বছরে কবে লাগিয়েছে?
এটা উনি লাগিয়েছেন হচ্ছে গিয়ে গত বছরে, কোনো মেনশান করেনি, মানে টাইমটা মেনশান করেনি।
আচ্ছা, তা গোলাপ মাটিতে করতে গেলে প্রথমত এইরকম গুমোট হাওয়া যখনই আসবে, হাওয়া পড়ে যাবে, তখন সবচেয়ে বড় কথা জল কমিয়ে দিতে হবে, মাটির কাছে একদম জল চেপে দিতে হবে, ঠিক আছে? আর চেষ্টা করতে হবে খাবার দাবার একদম স্টপ করে দেওয়া। এই এখানে মাটির গাছ আছে, আমি দেখাচ্ছি, দু তিনটে লাগিয়েছি আমি মাটিতে, দু তিনটে করবো বলে। তো এই যে মাটির গাছের এই যে হালচাল, এগুলো কিন্তু মিডিয়া মাটি, ঠিক আছে? এগুলো মিডিয়া মাটি, এগুলো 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 সব মিডিয়া মাটি তিনটে, ঠিক আছে? তো এখানে দেখা যাচ্ছে ব্যাপারগুলো, এই মিডিয়াতে দেখো একদম ড্রাই, ঠিক আছে? এখানে জল বেশি নেই। তো গোলাপে মাটির গাছে এইরকম যখন হিউমিডিটি আসবে, যখনই আর্দ্রতা বেশি দাঁড়াবে, তখনই জল একদম চেপে দাও, দিনে একবার দাও, ঠিক আছে? আর ড্রাই রাখার চেষ্টা করো, সারাদিন ড্রাই হয়ে গেলে গাছ যদি মাথা ঝুঁকে যায় তখনই জল দাও, আর নাহলে দিও না, ঠিক আছে?
একদম, মানে ওয়াটার ম্যানেজমেন্টটা ফলো করতে হবে।
হ্যাঁ, আর গাছে একটু জল ছিটিয়ে দাও হালকা করে, তবুও চলবে। আর খাবার বন্ধ করে দেখো একদম। আর ওই ধরনের যদি গোড়া নষ্ট হয়ে গেছে, তাহলে সে গাছের রুট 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 গেছে, রুট জোন গেছে, ওই গাছগুলোকে তোলা খুব মুশকিল, গোড়া খেয়ে গেলে ফাঁপড়া হয়ে যায় জায়গাটা, ঠিক আছে? তো তুলে আবার নতুন করে বসানো এই সময় সম্ভব না। গোড়ায় কোনো ফাঙ্গিসাইড টাইপের কিছু অ্যাপ্লাই করা যেতে পারে, একটা বডি পাইপ টাইপের কিছু একখানা দিয়ে একদম পুরো মানে জাস্ট ফেলে রাখো সাইডে,
না, উনি বলছেন গ্রাফটিং পয়েন্ট কালো হয়ে যাচ্ছে।
তাহলে ও কালো হয়ে গেলে কিছু, মানে গ্রাফটের এরিয়া কালো হয়ে গেলে কিছু করার নেই ওখানে, আর ও গাছ টানা মুশকিল হয়ে যাবে, আর টানলেও ভালো হবে না।
সেই সত্যি সেই। আশা করি বন্ধু আপনি আপনার করা প্রশ্নের উত্তর পেয়েছেন, সাথে থাকবেন।
ভবিষ্যতে যেন না হয় তার জন্য বলে দিলাম যে এই হিউমিডিটি চাপলে এলে পরেই জল একদম চেপে দাও, আর দিয়ে তুমি খাবার বন্ধ করে দাও।
একদম একদম বন্ধু, আশা করি আপনার উত্তর পেয়েছেন, সাথে থাকবেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে।
পরবর্তী প্রশ্ন করেছেন মনোরমা দাস। মনোরমা দাস নীলদা প্রশ্ন করেছেন যে মে মাসের 30 তারিখে নীলবাবুর অস্ট্রেলিয়ান জবার কেয়ার ভিডিওটা খুব ভালো লেগেছে। আমি একটা পুনে ভ্যারাইটির সুন্দর ঝাঁকড়া গাছ 8 ইঞ্চি থেকে 12 ইঞ্চি পটে রিপোর্টিং করেছিলাম মার্চের 28 তারিখে। উনি ডেটও মেনশন করে দিয়েছেন। রিপোর্টিংয়ের সময় নেট পটটা একটু কাটতে পেরেছিলাম, তারপর এতদিন হয়ে গেছে আর নতুন পাতা বেরোচ্ছে না। এইটা হচ্ছে ওনার প্রশ্ন, মানে উনি নেট পটটা কেটেছিলেন।
দেখো ব্যাপার হচ্ছে যে নেট পট কাটার জন্য এটা হয়নি। এই মালবিকা দেবী মনোরমা দেবীর অতি মনোরম প্রশ্ন করেছেন, এটা ঠিকই ভালো প্রশ্ন, এটা খুব গুড পয়েন্ট, এটা অনেকের কাজে লাগবে প্রশ্নটা।
হ্যাঁ,
8 ইঞ্চির টপ থেকে ডাইরেক্ট 12 ইঞ্চিতে দেয় না, 8 ইঞ্চি থেকে 10 ইঞ্চিতে যায়। প্রথমে অত বড় জায়গায় যদি সব ছোটো ছোটো জবা পড়ে যায় না, তাহলে পরে রুটের প্রচণ্ড ক্ষতি হয়, জল বেশি খেয়ে যায়, খেয়ে রুটগুলো নষ্ট হয়ে যায়, ঠিক আছে। এই আমি যেমন দেখাচ্ছি ওই যেমন আমার ইয়েগুলো, আমি এখন এইসব হিউম্যানিটি বেশি বলে একদম জাস্ট সাইডে করে কোণে রেখে দিয়েছি এগুলো, ঠিক আছে, একদম চুপচাপ রেখে দিয়েছে এগুলো, ঠিক আছে। তো এইখানে ব্যাপারগুলো কীরকম হবে, এই অস্ট্রেলিয়ানটা এইখানে রয়েছে, অস্ট্রেলিয়ানটা একদম থমকে চুপচাপ রেখে দিয়েছে এগুলোকে, ঠিক আছে, একদম থমকে রাখা হয়েছে।
ভাবুন একবার পাতাগুলো দেখুন বন্ধুরা, গাছটাকে এখন থমকে রাখা হয়েছে, কিন্তু
এখানে কিচ্ছু এখন করা হবে না, এখানে একদম চুপচাপ থাকবে। এই যখন গরম টেম্পারেচার, ওকে ঠান্ডা জায়গায় চুপ করে রেখে দিয়েছি, যেই বৃষ্টি পড়বে ওর গল্প শুরু করবো আমি আবার, ঠিক আছে। তো হ্যাঁ অবশ্যই, তো বৃষ্টি পড়লেই আবার খেলা শুরু হবে।
বৃষ্টিতে তো গাছগুলো ভেজাবো না, অনেকে আবার অস্ট্রেলিয়ান জবা বৃষ্টিতে ভেজাতে বারণ করেন, এই একটা এই ওই সেই সমস্যা।
কি অনেকের মধ্যে আবার কে কে আছে না, পুনায় বৃষ্টি পড়লে ক্ষতি, অস্ট্রেলিয়ান বৃষ্টি পড়লে ভালো হয় উল্টে, ঠিক আছে।
বাহ,
এবার বৃষ্টি পড়লেই ওর গল্প শুরু হবে। এবার এই সময় চুপচাপ থমকে রাখতে হবে গাছগুলোকে। আর দ্বিতীয়ত একটা ব্যাপার হচ্ছে 8 ইঞ্চি থেকে 12 ইঞ্চিতে দেওয়া কোনো গাছের ভালো জিনিস না। 8 থেকে যদি গাছের পর্যাপ্ত সাইজ না থাকে, আবার রিপোর্ট করে শিকড় মিকড় ছেটে 8এই দিন, যতক্ষণ 8 10-এ যাওয়ার উপযুক্ত তখন 10-এ দিন, ঠিক আছে। ওই এক ভুট করে বড় জায়গা দিলে পরে কী হবে, এই যে ওয়েদারটা গরমকালটা আপনি বড় জায়গায় ফেলেছিলেন না, এটা কি হচ্ছে, শিকড়গুলো প্রচুর মিডিয়া পেয়ে গেল। একটা এই 8 ইঞ্চি টবের এইটুকুন মিডিয়া, আর 12 ইঞ্চি টব মানে এতটা মিডিয়া,
ঠিক,
এতখানি মিডিয়া। তার মানে এই মিডিয়ায় জল পড়লে কি হচ্ছে, জলটা ভেপারাইজ, যখন আমি বলেছিলাম ভেপারাইজ হলে পরে যে হিট জেনারেট করবে, এতখানি মিডিয়া আরও বেশি হিট ভেপারাইজ করবে, জল হিট জেনারেট হবে যখন, তার ফলে কি রুটগুলো ভাপে সিদ্ধ হবে।
খুবই স্বাভাবিক।
সুতরাং গাছকে বেশি বড় জায়গা না দিয়ে মানে পরিমিত জায়গায় করার চেষ্টা করলে গাছটা বেশি গ্রোথ হয়, ঠিক আছে।
উনি নীলদা লাস্টে একটা কথা বলেছেন, সেটা হচ্ছে কি ওনার যে গাছটার রিপোর্টিং করলেন সেই গাছের না সব পাতা পড়ে যাচ্ছে, সব পাতা পড়ে গেছে, তার মানে শিকড় নষ্ট হয়ে গেছে একদম
হ্যাঁ, ও তো শিকড় নষ্ট হয়ে যাচ্ছে, মানে গাছটা কি হচ্ছে, যেই গাছে ওই জল পড়ছে না, আর ওই ভাপসে মাটি ভেপে ওই শিকড় নষ্ট করছে, হিট উঠে আর ইয়ে করছে। হিট কমিয়ে দিন একদম, হিট কমিয়ে ওকে ছোটো জায়গায় দিন, অত বড় বড় জায়গায় গাছ করলে হবে না, ছোটো ছোটো।
একদম ঠিক। মনোরমা দেবী, আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। নীলদা কিন্তু খুব সুন্দরভাবে অ্যানালাইজ করে দিল আপনার প্রশ্নটাকে। আশা করি আপনার হেল্প হবে অনেক। এভাবেই সাথে থাকবেন, পাশে থাকবেন, প্রশ্নগুলো করতে থাকবেন। চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে।
পরবর্তী প্রশ্ন করেছেন স্বরূপ দত্ত, উনি অনেকটা বড় করে লিখেছেন, তাও বলে দিচ্ছি। নীলদার এক্সপ্লেনেশন জাস্ট মাইন্ড ব্লোয়িং, আমি অপেক্ষা করে থাকি নীলদার ভিডিও দেখবো বলে। আমি নীলদার চ্যানেলও ফলো করি, আমিও জাস্ট শুরু করেছি কিছু গোলাপ গাছ নিয়ে এই জানুয়ারি থেকে। আমিও নীলদার মতো গাছ করতে চাই, আর নীলদার ভিডিওগুলো আমার সব থেকে ফেভারিট, খুব মনোযোগ দিয়ে দেখি, অনেক কিছু শেখার থাকে। আমার একটাই প্রশ্ন যে 5 মাসের গাছেরও কি একইভাবে ট্রিটমেন্ট হবে? মানে 5 মাসের গোলাপ গাছের কি জন্য কি কি করবেন?
ধন্যবাদ জানাই আমার ভিডিও ভালো লাগে বা ইনফর্ম ভালো লাগে বলে, ধন্যবাদ জানাই সববাবুকে।
স্বরূপ দত্ত।
তো 5 মাসের গোলাপ গাছ একই ট্রিটমেন্ট বলতে আমি যেগুলো বড় গাছের বলেছি সেগুলো 5 মাসের ক্ষেত্রে খাটবে না প্রথমত। ছোট গাছের ভিডিও কিন্তু আগে বলা আছে। ছোট গাছের ভিডিও মানে আপনাকে একটু গাছ লাগানোর পর থেকে কী করতে হয় সেরকম ধরনের বলা আছে। ছোটো গাছে আপনাকে খুব সীমিত স্বল্প খাবারে হিউমিক অ্যাসিড 12-61 ইত্যাদি দিয়ে আপনাকে তুলতে হবে। হিউমিক অ্যাসিড 12-61 তুলতে হবে, তারপর 4-40 ইত্যাদি খাইয়ে খাবার গাছটাকে গ্রোথ করতে হবে। খাবার পরিমিত, জলটা একটু দেখে, এই প্রচণ্ড তীব্র হিউমিডিটি ওয়েদারে। এছাড়া আর কিছু নতুন কিছু না। খাবারের ব্যাপারটা আপনি খাবারের প্রলোভনে পড়বেন না কোনো দিনও। ওই ছোটো গাছে বিভিন্ন রকম গাছ দেখে মিক্স খাবারের চক্কর, মিক্স খাবার বিক্রি হচ্ছে, এই ওই দিয়ে গাছ উঠছে, এইসব প্রলোভনে পড়বেন না। আর গাছটাকে টেকনিক্যালি লার্ন করার চেষ্টা করবেন। মানে এমন কিছু লোক দেখবেন আছে যারা আপনাকে বোঝাবে, আমি যে খুব বেশি জানি আর বেশি বুঝি সেটা কিন্তু না, যতটা আমি জানি সেটা টেকনিক্যালি রেসপেক্ট করার চেষ্টা করি। মানে একটা কী ব্যাপার, আমরা যখন কোনো ডাক্তারখানায় যাই ডাক্তার দেখাতে বা কিছু রোগ হতে, ঠিক আছে, তখন তুমি কি করো, মানে হট করে একটা দেখবে ছোটোখাটো ডাক্তার সে একটা কিছু দেখে কিছু বললো, তো একটা এক্সপেরিমেন্ট করলো, সে তোমাকে একটা কিছু দিয়ে ওষুধপত্র। এবার তুমি এটা কোনো ভালো জায়গায় গেলে সেখানে এত সুন্দর ডায়াগনোসিস করলো যে একটা সামান্য ওষুধে কাজ হয়ে গেল।
ঠিক
এই ডায়াগনোসিস পাওয়ারটা আসল ব্যাপার। ডায়াগনোসিস পাওয়ারটা কোত্থেকে আসে? টেকনিক্যাল নলেজ থেকে আসে, টেকনিক্যাল লার্নিং ব্যাপারটা থেকে। আমি যদি গাছটার কী প্রবলেম, কী ব্যাপার, কী টেকনিক্যালিভাবে না জানি ব্যাপারটাতে, তাহলে তো আমি কোনোদিনই সেটাকে রিকভার করতে পারবো না, না তখন আমাকে কিছু ওই আন্দাজের ভিত্তিতে এটা সেটা আবল তাবল বলে কাটাতে হবে। কিন্তু আমি নিয়ে জানি না কেন কোনটা করছি, তো ওই কেন কোনটা করছি কী কারণ সেটা কিন্তু তোমার মানে আপনি টেকনিক্যালিভাবে প্রচণ্ডভাবে সূক্ষ্মভাবে জানা দরকার আছে যে কোনটা করছি, কেন করছি এবং কীভাবে করছি। এই জিনিসটা যে না জানবে তার পক্ষে কিন্তু মুশকিল।
ঠিক
চেষ্টা করবেন সেইভাবে দক্ষ জিনিসটাকে অবজারভেশন করার।
ঠিক, একদম দুর্দান্ত অ্যানালাইজেশন বন্ধু। আশা করি আপনি আপনার উত্তর পেয়েছেন। স্বরূপবাবু, অসংখ্য ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। চলে যাচ্ছি খুব দ্রুত পরের প্রশ্নে। বন্ধুরা, তার আগে একটা কথা বলে নিই। দেখুন, নীলদার এখানে একটি ছোট গ্রাউন্ড আছে, সেখানে বাচ্চারা ক্রিকেট খেলছে, তাই জন্য একটু আওয়াজ হচ্ছে, একটুখানি স্পেয়ার করবেন আমাদেরকে, একটু মানিয়ে গুছিয়ে নেবেন, শব্দটা একটুখানি কম শোনাতে পারে। আচ্ছা নীলদা, পরবর্তী একটা প্রশ্ন আপনাকে করেছে নাম হচ্ছে সৌম্যজিৎ সাহা। সৌম্যজিৎ সাহা কিন্তু অনেকবার এই প্রশ্নটি করেছেন, আমি কোনোবারই পড়তে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। উনি বলেছেন, নীলদা কাইন্ডলি মিনি টগর নিয়ে কিছু বলুন, সম্পূর্ণ পরিচর্যা আমি জানি না, আমি মিনি টগর গাছ কেন জানি না কিছুতেই বাঁচাতে পারছি না, এ বিষয়ে জিজ্ঞাসা করেছি অয়নদাকে, আপনি প্লিজ একটু চিন্তাভাবনা করে আমাকে একটুখানি হেল্প করবেন।
মিনি টগর মানে মিনিয়েচার টগর, যেগুলো আপনার চায়না টগর বলা হয়, তাই তো?
হ্যাঁ,
ওগুলো বাঁচানো খুব কিছুই কঠিন কাজ না, মানে হেজের গাছ খুব তাড়াতাড়ি ভালোই হয়। ওগুলো অধিক যত্ন করলেই মারা যাবে।
সৌম্যজিৎ সাহা।
ওগুলোকে প্রথমে ছোটো জায়গায় লাগাতে হবে, একদম জল নামমাত্র জলে খুব অল্প জল টান দিয়ে রাখতে হবে এবং খাবার নামমাত্র দিতে হবে, ঠিক আছে? খাবার বলতে তো ওই পাঁচমিশালি অর্গানিক কিছু খাবার ওই গরমকালের দিকটা একটু দিতে হয় শীতের শেষ থেকে, আবার বর্ষার আগে এই সময় একদম বন্ধ করে দিতে হয়। শুধু জলে গাছ উঠবে, অল্প জল দিতে হয়, বেশি জল দেওয়া মানেই আর বেশি কিছু ফলিয়া স্প্রে এটা সেটা এইসব খাবার টাবার দিলেই গাছ চলে যাবে। একদম সিম্পল, কিচ্ছু করে গাছ লাগিয়ে ফেলে রাখো শুধু, আর মাসে একবার করে অল্প একটু এইটুকুনি মিক্স পাঁচ মিশালি মিক্স খাবার ছড়িয়ে রাখবো ওটাতে, আর তাও এই সময় থেকে বন্ধ করে দাও আবার, ঠিক আছে? গরমকালটা শেষে ফেব্রুয়ারির শেষ থেকে চালু করো, ও এমনি হুড় হুড় করে হয়ে যাবে।
হ্যাঁ, মিনি টগর গাছ নিয়ে উনি খুবই চিন্তিত, উনি বহুবার এই প্রশ্নটা আপনাকে করে।
উনি বোধহয় খাবার দাবার মেশানো মাটিতে বসাচ্ছেন, জল দিচ্ছেন বেশি, মাটির মধ্যে খাবার দাবার দেবেন না, শুধু মাটি আর গোবর সারের গাছ, আর কিচ্ছু বসাবেন না, ঠিক আছে?
হুম হুম ঠিক, একদম ঠিক। আশা করি বন্ধু আপনি আপনার উত্তর পেয়েছেন। চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে, কারণ অনেকে প্রশ্ন করেছেন, এই পর্বে আমি বেশি প্রশ্ন পড়তে পারবো না, এখন অলরেডি সন্ধে হয়ে আসছে। আচ্ছা নীলদা, নেক্সট প্রশ্ন করেছেন Joy green garden. Joy green garden প্রশ্ন করেছেন, আমার গোলাপ গাছের পাতা সব হলুদ হয়ে যাচ্ছে, পাতা ঝরে যাচ্ছে, আগা মরে যাচ্ছে, এর উপায় কি?
সব পাতা হলুদে ঝরে পড়ে যাচ্ছে, আগা মুড়ে যাচ্ছে, আগা মরে যাচ্ছে,
হ্যাঁ, আগা না, উনি লিখেছেন আগা আগা ডাত মরে যাচ্ছে লিখেছেন, আমি ঠিক বুঝতে পারছি না, আগা ডাল মরে যাচ্ছে।
আগার ডাল আগা থেকে ইয়ে হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ, আগার ডাল মরে যাচ্ছে,
তো ওগুলো তো বিভিন্ন কারণ হতে পারে, গাছে ওভারফিড করলে হতে পারে, হাই টেম্পারেচার ওভারফিডিং হতে পারে, জল কমে হতে পারে, আবার অত্যন্ত জলে রুট নষ্ট হলে হতে পারে। মেনলি ওভারফিডে এই জিনিসটা হয়, ঠিক আছে? রুটের ক্ষতি হয়েছে কোনো কারণে, রুট জোন গন্ডগোল হয়েছে, আপনাকে করতে হবে খাবার দাবার সব বন্ধ করে দিন, খাবার দাবার টোটাল বন্ধ করে হালকা জলে গাছ রাখুন, জল টান দিয়ে গাছ রাখুন, আর গোড়ায় কোনো ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করুন, M45 টাইপের কিছু অ্যাপ্লাই করুন, ওতে একদম ইয়ে হবে। আপনি এখন মানে দিন 20 মতন গাছকে থমকে দিন।
ঠিক। আর নীলদা, অসংখ্য ধন্যবাদ নীলদা আপনাকে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আশা করি জয় গ্রিন garden আপনি উত্তর পেয়েছেন। আচ্ছা নীলদা, বর্ধমানে থাকেন সুচরিতা দাস, উনি আপনার প্রত্যেকটা ভিডিও ফলো করেন, প্রত্যেকটা ভিডিও, এবং আপনার প্রত্যেকটা ভিডিও উনি কমেন্টও করেন। উনি আপনার ভিডিও দেখতে খুবই ভালোবাসেন।
ধন্যবাদ।
আর উনি কিন্তু কোনো প্রশ্ন করেন না, উনি আমাকে বলেন যে বাকিরা যারা প্রশ্ন করেন তাদের থেকে উনি তার উত্তর পেয়ে যান। সুচরিতা দি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এভাবেই পুষ্পকাহনের সাথে থাকবেন। নীলদারও একটা পার্সোনাল চ্যানেল আছে, দেখবেন Gardening tips with Nil Roy, ওখানেও নীলদা অনেক কিছু হেল্প আপনাদের করে দেবে। আর নীলদা, আরেকটি ভদ্রলোক অনেকবার একই কমেন্ট করেছেন, ধীমান দাস। ধীমান দাস বলেছেন নীলদা আমার কাছে সাক্ষাৎ ভগবান।
হ্যাঁ, না না, এটা লজ্জার কথা হয়ে গেল।
ঠিক আছে, এটা উনি বলেছেন ধীমান দাস, উনি তিনবার এই একই কমেন্ট করেছেন, আমি তাই জন্য আজকে ওনার কমেন্টটা পড়লাম, নয়তো উনি আবার খারাপ ভাববেন।
হ্যাঁ, লজ্জায় পড়ে গেলাম।
হ্যাঁ, যাই হোক, আর এভাবেই পাশে থাকবেন, উনি যথেষ্ট মানুষকে উপকার করেন। আমাদের নীলদা খুব কাছের মানুষ, উনি আপনাদেরকে হেল্প করছেন এভাবে। আর নীলদা, আরেকজন প্রশ্ন করেছেন, ওনার নাম মিঠুন মৈত্র। মিঠুন মৈত্র বলেছেন, নীলদার খুবই জ্ঞান, নমস্য ব্যক্তি, কিন্তু আমি একটা কারণ বুঝতে পারি না, আমি কিছুতেই অর্কিড গ্রো করতে পারছি না। আমি অর্কিড গাছ কিনে নিয়ে আসছি, কিন্তু পাতা হলুদ হয়ে গাছ মরে যাচ্ছে। একটু যদি কিছু বলে দেন আমাকে। কি
অর্কিড হলো দেখতে পাচ্ছেন এখানে পুরো অর্কিড ব্যাপারটা হলো ইনফ্রাস্ট্রাকচার। অর্কিডের না কোনো বেশি খাবার রিকোয়ারমেন্ট, না কোনো এক্সট্রা কিছু রিকোয়ারমেন্ট, না কোনো কায়দা কানুন, শুধু জল দেওয়ার অভ্যেস আর এনভায়রনমেন্ট, ক্লাইমেট, এই দুটো যদি আপনি কন্ট্রোল করতে পারেন অর্কিড বাপ বাপ বলে দৌড়বে।
একটু দেখিয়ে দিই বন্ধুদেরকে, নীলদা আপনি যেভাবে এনভায়রনমেন্টটা মেনটেন করে দেখুন। বন্ধুরা, নীলদার অর্কিড বাগানটা একটু দেখিয়ে দিই। দেখুন ফুলগুলো ফুটে আছে, আপনাদেরকে দেখাতে পাচ্ছি। এটা একটা ভেন্ডার সেট আপ নীলদা বানিয়েছেন। এগুলো সবই কিন্তু ভেন্ডার একটা, দেখুন কত সুন্দর একটা ভেন্ডার অর্কিডের পরপর পরপর সারিবদ্ধভাবে গাছগুলিকে মানে নীলদা রেখেছেন। এবং নিচের পরিবেশটা দেখুন, ময়েশ্চারের জন্য নীলদা কতগুলো ইনডোর প্লান্ট এখানে রেখেছেন।
এই সবগুলো, এইগুলো বড় বড় এইগুলো সব মানে এইসব পুরো ভর্তি এইখানে,
এই মনস্টেরা গাছটাকেও কিন্তু ঠিক এই যে গাছগুলো রাখা হয়েছে, এটা কিন্তু একটা অর্কিডকে সামঞ্জস্যপূর্ণ পরিবেশ প্রদান করার জন্য। দেখুন কত সুন্দর ময়েশ্চার এখান থেকে কিন্তু গাছগুলো পাচ্ছে।
এখানে হিউমিডিটি কন্ট্রোল হচ্ছে। আবার এদিকটা আমি দেখাতে চাই, এদিকে আমি দেখাই, এদিকে কিন্তু এই তলায় এইগুলো নেই অতটা, ঠিক আছে, কিন্তু পরিষ্কার।
হ্যাঁ
তার কারণ কি, এখানে আমার ক্যাটেলিয়া রয়েছে, ডেন্ড্রোবিয়াম রয়েছে, ঠিক আছে, এখানে রয়েছে আমার ডেন্ড্রোবিয়াম এবং ক্যাটেলিয়া। তো ক্যাটেলিয়া ডেন্ড্রোবিয়ামে কিন্তু এত কিন্তু হিউমিডিটি লাগে না, ঠিক আছে। তার ফলে কি হয়েছে, এদিকে আমি স্বল্প কিছু ইয়ে করেছি।
ঠিক,
তো এই যে ব্যাপারগুলো, এই জিনিসগুলো খুব দরকারি জিনিস, মানে কি গাছের জন্য কতটা হিউমিডিটি কন্ট্রোল দরকার এবং কি গাছের কতটা জল দরকার। অর্কিড বা যে কোনো গাছে যে জল দিতে শিখে যাবে সে 60% গাছ তৈরি করে নিতে পারবে, ঠিক আছে। আর বাকিটা ক্লাইমেট, পরিবেশ দেওয়া, টেম্পারেচার, এইগুলোকে খুব মেনটেন করতে হয়। আপনি আসলে ডেন্ড্রোবিয়াম কিনেছেন, তো ডেন্ড্রোবিয়াম কিনলে আপনি কি করুন, খুব বদ্ধ জায়গায় রাখবেন না, হাওয়া চলাচল করে মানে রাখুন। সবার ধারণা, ম্যাক্সিমাম ধারণা অর্কিড একটু স্যাঁতস্যাঁতে ঠান্ডা গুমোট জায়গা, বদ্ধ ওরম জায়গায় হয়, এটা একেবারেই ভুল কথা। অর্কিড খোলামেলা বাতাসে উজ্জ্বল আলোতে হয়, কিন্তু ডাইরেক্ট সানলাইট না, ইনডাইরেক্ট সানলাইট, সেই পরিবেশ দিন। আমার এখানে উপরে ফিল্টার গ্রিন নেট রয়েছে, কিন্তু পুরো লাইট আসছে এর মধ্যে থেকে, টেম্পারেচারটা কিন্তু ছুটলে ঠান্ডা লাগবে একটা, কিন্তু অন্ধকারাচ্ছন্ন নয়। তো এইরকম একটা সুস্থ পরিবেশ দিন, খোলা হাওয়া বাতাসে রাখুন, আর বেশি খাবার দাবার দেবেন না। আনার পরে উইকে একবার 12-61-0 একটা হিউমিক অ্যাসিড, হিউমিক না, একটা সিউইড লিকুইড অল্প করে এরম মাঝে মাঝে সপ্তাহে একটা করে স্প্রে করে যান। আর এইরকম সময় একটু ফাঙ্গিসাইড মারবেন একটা অ্যামিস্টার টপ গোছের, আর কিচ্ছু লাগে না। বেশি খাবার দাবার দিলেও গাছ মরে যাবে, বেশি জল দিলেও গাছ মরে যাবে, আবার উজ্জ্বল আলো বা একটু বেশি রোদ্দুরে গাছ মরে যাবে, রোদ্দুর ছাড়াও গাছ মরে যাবে।
খুবই কঠিন, খুবই মানে এই অর্কিড গ্রো করতে গেলে যথেষ্ট হাতে এসে গেলে সোজা, রাইট।
কঠিন কিছু না, হাতে এসে গেলে সোজা, একেবারে সোজা হাতে এসে গেলে।
বন্ধুরা দেখুন, একটি ফুল আপনাদেরকে দেখাই, কত সুন্দর ফুলটি ফুটে আছে। দেখুন এই সামনে কত সুন্দর, দেখুন ফুলটি।
এইটা দেখিস, এইটা মারাত্মক
কত এখানে রেয়ার রেয়ার ভ্যারাইটির কিছু অর্কিড আর রেখে মানে কালেকশন। দেখুন এই ল্যাভেন্ডার কালার, এটা তো ল্যাভেন্ডার।
সাইডের সাদা ব্লু নীল নীল
আচ্ছা বাহ, দেখুন বন্ধুরা দেখুন, এই সময় অর্কিড আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম নীলদার অর্কিড কিছু কিছু, সেখানে আরও ভালো ভিডিওটা হয়েছিল সেই।
সব ফুটছে এখানে। সেপ্টেম্বরে পুরো ফাটিয়ে দেবে,
দেখুন বন্ধুরা,
সেপ্টেম্বরে মোটামুটি অগাস্ট সেপ্টেম্বরে পুরো মানে লাল নীল করে দেবে।
আমি নিশ্চয়ই সে সময় বন্ধুদেরকে নতুন ভিডিও উপহার দেবো। অগস্ট সেপ্টেম্বরে নীলদার পুরো অর্কিড বাগানে একটা ওভারভিউ আমি তুলে ধরবো আপনাদের সামনে, যাতে কিনা আপনারা পুরো অর্কিডের একটা ওভারভিউ পান, দেখতে পারেন। দেখুন বন্ধুরা কত কত সুন্দর সেট আপের মাধ্যমে নীলদা কিন্তু নীলদার অর্কিড হাউসটাকে বানিয়েছেন। এভাবেই আপনারাও কিন্তু বাড়িতে অর্কিড হাউস বানাবেন। দেখুন কত সুন্দর গ্রিন নেটের সেট আপ। আর দেখুন এই ফুলটিকে দেখুন, কবে থেকে সেই আগের ভিডিওতেও আমি দেখিয়েছিলাম, এই যে ওপরের ফুলটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এখনও পর্যন্ত ফুটে। নীলদা এটা মোকাড়া না কি না বলে?
মোকারা মোকারা
মোকাড়া, রাইট। দেখুন বন্ধুরা কত সুন্দর একটা ফুল, প্রত্যেকটা ফুলের কালার দেখুন, একটু চেষ্টা করুন দেখার।
এইখানে একটা মারাত্মক দেখতে, এইখানে
এই দেখুন কত সুন্দর কালারগুলো দেখুন, বাহ।
একটা মারাত্মক দেখতে
দেখুন এইটা কি আছে নীলদা? ভেন্ডা, ভেন্ডা এই ভ্যারাইটিটা কি আছে?
ভেন্ডা, এটা নামই মুত্রা মনে নেই, ভেন্ডারই ভেন্ডাই।
আচ্ছা ভেন্ডা, প্রচুর ভ্যারাইটি বন্ধুরা।
এখানে সব ভেন্ডা।
এখানে দেখুন ভেন্ডার একটা বলতে পারেন একটা রীতিমতো একটা বিশাল কর্মকাণ্ড নীলদার বাগানে।
এখানে এইগুলো সব অ্যাসকোসান্থা। অ্যাসকোসান্থা খুব কঠিন গাছ, এগুলো অ্যাসকোসান্থা খুব কঠিন, একটু নিচের গাছ মরে যাবে।
এই গাছগুলো না, হ্যাঁ এই গাছ তো লোকে বাঁচাতেই পারে না এই সমস্ত।
মানে অ্যাসকোসান্থা খুব কঠিন গাছ।
বাহ, যাই হোক, তো নীলদা আজকে অনেকের প্রশ্ন পড়লাম, সময় খুবই কম আমাদের হাতে, অলরেডি 17-18 মিনিট হয়ে গেছে। বন্ধুরা পরবর্তী পর্বে প্রশ্ন করতে থাকবেন, সবার প্রশ্নই নিয়ে আসবো। হয়তো আপনাদের মধ্যে মনে হচ্ছে অনেকের যে সবার প্রশ্ন পড়া হচ্ছে না, কিন্তু সময় খুবই সীমিত আমাদের। নীলদা আপনাকে অনেক অনেক ধন্যবাদ এভাবে উত্তর দেওয়ার জন্য। আর বন্ধুদেরকে বলবো,
যারা নতুন বাগান তাদের জন্য বলবো আমি, অ্যাম্বিশনটা হাই রাখুন। মানে সবসময়ের জন্য যে আমি নতুনই থেকে যাব, সাধারণই থেকে যাব, এই চিন্তা থেকে একটুখানি বেরিয়ে আসবেন, তাহলে পরে দেখবেন আগে জেগে যাওয়া যাবে। আমি এটা পার্সোনালি বলবো সবাইকে, কেননা কি দেখুন আজকে আমি দাঁড়িয়ে কিছু বলতে পারছি, তো আমি কিন্তু না মঙ্গল গ্রহের লোক, না বিশাল হাতি ঘোড়া কিছু একটা হুলুস থুলুস ব্যাপার। তো আমি আজকে এত কথা বলতে পারছি কীরমভাবে, তো আমার মধ্যে তো এক্সট্রা কিছু মানে হাতি ঘোড়া নেই। তো আমি সবাইকেই বলবো যে আপনারাও পারবেন। তো তার জন্য আপনাদেরকে অ্যাম্বিশনটা ঠিক হাই রাখতে হবে। মানে আপনি ওই চিরকাল সাধারণ থেকে যাবেন আর সাধারণ জিনিসপত্রের মধ্যেই চিন্তাভাবনা করতে থাকবেন, তাহলে আপনি কোনোদিনও ওই পারফরমেন্সে যেতে পারবেন না।
ঠিক,
এখন যারা সাধারণে সন্তুষ্ট, সাধারণে সীমিত, ম্যাক্সিমাম লোকই পার্ট টাইমে অবসরে করে বাগান, তাদের জন্য এই কথা আমি বলছি, তার জন্য সারা সাধারণভাবেই থাকুক ঠিক আছে, কিন্তু এর মধ্যে একটা শ্রেণী আমি চাই তারা একটু অসাধারণ হয়ে উঠে আসুক, যাদের কাছে ইচ্ছে আছে, করার সময় আছে, করার সামর্থ্য আছে, তারা একটু ভাবনা চিন্তা করুক, করে তারা এগোক, এগিয়ে একটা ভালো জায়গায় নিয়ে যাক। কেননা একটা অ্যাম্বিশন যখন আপনার একটা জায়গায় আটকে থাকবে, ততক্ষণ আপনি ওইখানে স্যাটিসফ্যাকশন আটকে গেলে আপনি আর ওখান থেকে বেরোতে পারবেন না, উঠতে পারবেন না, কারণ আপনার সন্তুষ্টি লেভেলটা কমপ্লিট। এবং যখনই আপনার সন্তুষ্টি লেভেলটা আরও উঁচুতে যাবে না, তখনই আপনার মধ্যে কিউরিসিটি বা কেন প্রশ্ন আসবে।
একদম
এই কেন প্রশ্ন যখনই জাগবে না, কেন কেন প্রশ্ন যখন জীবন জাগবে, তখন দেখবেন যে খায় চিনি যে জয় চিন্তামণি বারটা এসে যাচ্ছে।
ঠিক ঠিক,
আপনার নলেজ বা জ্ঞান আপনাকে জোগাড় অটোমেটিক্যালি আপনি দৌড়ে বেড়াবেন। ওই করতে করতে সময় দিয়ে ধৈর্য ধরে আপনি কিন্তু যেতে পারবেন একটা জায়গায়। তো সবসময় চেষ্টা করবেন একটুখানি টেকনিক্যালি লার্নেড হয়ে একটুখানি কেন প্রশ্ন জর্জরিত করেন নিজেকে। এই কেন কেন প্রশ্ন কিন্তু আপনাকে একদিন অনেক দিকে নিয়ে যেতে পারবে। আর প্রশ্নটা আপনাকেই করতে হবে নিজেকে, কাউকে না। তো এই ব্যাপারটা মাথায় রাখার চেষ্টা করবেন, ঠিক আছে?
খুব সুন্দর, খুব সুন্দর ব্যাখ্যা নীলদা, অসাধারণ কথা বললেন আপনি। আর আমি আশা করব বন্ধুরা এই কথাগুলো থেকে অনেক উপকৃত হবেন। বন্ধুরা, একটা লং ভিডিও হয়ে গেল, স্পেয়ার করবেন একটুখানি আর সাথে থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা কিন্তু নিজের মধ্যে রাখবেন না, সবার সঙ্গে শেয়ার করবেন। আর যেতে যেতে নীলদার একটা দুর্দান্ত গাছ আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এই ফুরুষ গাছটা দেখুন, কত সুন্দর গাছ, আর পাতাটা দেখুন, পাতার কালারটা দেখুন, গাছটাও দেখুন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। পুষ্পকাহনের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। বিদায় নিচ্ছি, নমস্কার।